এগুলোর মিউটেশন হচ্ছে গ্রিন ইউইং অপালাইন, একদম সুপার ফ্রেশ মার্কিং এর পাখি দেখতে পাচ্ছেন। গা থেকে মাথা পর্যন্ত লাল টকটকে, আর বডির মার্কিং তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। পৃথিবীতে যত প্যারট প্রজাতির পাখি রয়েছে তার মধ্যে সবচাইতে ছোট আকৃতির প্যারট হচ্ছে এই ফক্স। দুইটাই কিন্তু রেড আই, একদম বিগ সাইজের পাখি দেখতে পাচ্ছেন, আর ফুল ফ্রেশ, কোথাও কিন্তু একটু ময়লাও নেই। সো যারা ভিডিওটি দেখছেন, যদি আপনাদের পছন্দ হয় আপনারা একটু আগে আগে কল দিয়ে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একজন আরেকজনকে আদর করে দিচ্ছে। এটা মূলত ব্রিডিং পেয়ার। পাখিগুলো রেস্টে আছে বর্তমানে, একদম ফুল মুডে চলে এসেছে। এখানে যে জান্ডি কোনো পেয়ারটা আছে, এটা কনফার্ম পেয়ার। মেল পাখিটার সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর, অনেক অ্যাক্টিভ একটা পেয়ার, আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা একদম। যারা নিতে ইচ্ছুক আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেইনবো লরিকেট পাখি, আর এটা ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। এই পাখিগুলো যখন অ্যাডাল্ট হয়ে যাবে তখন এদের পরিপূর্ণ কালারটা চলে আসবে। এখন এই পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগছে মাশাআল্লাহ। আশা করছি এই পাখিগুলো আপনাদের পছন্দ হবে। এগুলো খুবই হাই মিউটেশনের পাখি। আপনারা যারা লাভবার্ড পাখি পছন্দ করেন, আজকের ভিডিওতে প্রচুর পরিমাণে লাভবার্ড পাখি কালেকশন থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনাদের পছন্দের কালারের লাভবার্ড পাখিগুলো অবশ্যই পেয়ে যাবেন। তো এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুবই হাই মিউটেশনের পাখি। এগুলোর মিউটেশন হচ্ছে গ্রিন ইউইং অপালাইন, একদম সুপার ফ্রেশ মার্কিং এর পাখি দেখতে পাচ্ছেন। গা থেকে মাথা পর্যন্ত লাল টকটকে, আর বডির মার্কিং তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই পাখিগুলো গত এক বছর অথবা দুই বছর আগে যারা আমাদের ভিডিও দেখেছেন অথবা যারা পাখি পালেন আপনারা জানেন যে এই পাখিগুলো অনেক দাম ছিল, পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা পেয়ার ছিল। তো এই পাখিগুলো কিন্তু দাম অনেকটাই কমে গেছে, একেবারেই কম দামে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এই পাখিগুলো নিয়ে এখন লালন পালন করতে পারবেন। এখানে দুই জোড়া পাখি আছে, দুই জোড়াই কিন্তু রানিং, ডিম বাচ্চা করা পাখি, আলাদা আলাদা মার্ক করা আছে। আপনারা চাইলে একসাথে দুই জোড়া সংগ্রহ করতে পারবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। দুই জোড়া পাখির দাম হচ্ছে আঠারো হাজার টাকা। কেউ একসাথে যদি দুই জোড়া পাখি সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনাদেরকে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া লাভবার্ড পাখি আছে, একেবারে টপ কোয়ালিটি। যারা ভালো মানের লাভবার্ড পাখি লালন পালন করতে চাচ্ছেন তাদের জন্য এই পাখিগুলো। এখানে দুইটা পেয়ার আছে দেখতে পাচ্ছেন, লাঠিতে বসে আছে। স্ক্রিনের বা পাশে ভায়োলেট অপালাইনের সাথে পারব্লু অপালাইন, এই দুইটা একটা পেয়ার। বাকি স্ক্রিনের ডান পাশে যেটা, এটার সাথে যেটা ঝুলে আছে এটা একটা পেয়ার। তো এই পাখিগুলো হচ্ছে বাচ্চা পাখি, এদের বয়স মাত্র তিন থেকে সাড়ে তিন মাস। এই পাখিগুলো যখন অ্যাডাল্ট হয়ে যাবে তখন এদের পরিপূর্ণ কালারটা চলে আসবে। এখনই পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগছে মাশাআল্লাহ। আশা করছি এই পাখিগুলো আপনাদের পছন্দ হবে। এগুলো খুবই হাই মিউটেশনের পাখি, আর এই পাখিগুলো আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন। এই পাখিগুলো আমরা আপনাদের জন্য দাম রাখবো এক এক জোড়া মাত্র বারো হাজার টাকা করে একদম। দুই জোড়া পাখির দাম হচ্ছে চব্বিশ হাজার টাকা, এখানে আর দাম দর করা যাবে না। আপনারা যারা লাভবার্ড পাখি পালেন বা লাভবার্ড পাখির সেক্টরে যুক্ত আছেন, আপনারা জানেন যে এই ধরনের পার ব্লু অপালাইন লাভবার্ড পাখি কিন্তু অনেক দাম। তো আমরা অল্প দামেই দিয়ে দিচ্ছি, যাদের প্রয়োজন হবে আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। আপনারা যারা কোকাটেল পাখি পছন্দ করেন আপনাদের জন্য এখানে রয়েছে খুবই স্পেশাল একটা পেয়ার দেখতে পাচ্ছেন। স্ক্রিনের ডান পাশে যেটা ওইটা হচ্ছে ফিমেল, ওইটা লুটিনো পাল, আর বা পাশে যেটা এটা হচ্ছে লুটিনো মেল। দুইটাই কিন্তু রেড আই, একদম বিগ সাইজের পাখি দেখতে পাচ্ছেন আর ফুল ফ্রেশ, কোথাও কিন্তু একটু ময়লাও নেই। সো যারা ভিডিওটি দেখছেন যদি আপনাদের পছন্দ হয় আপনারা একটু আগে আগে কল দিয়ে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। লুটিনো পাল কিন্তু খুব কমই পাওয়া যায়, আপনারা জানেন। তো যেহেতু এখানে লুটিনো এবং লুটিনো পাল দিয়ে একটা পেয়ার করা, এখান থেকে আপনারা লুটিনো পালের বাচ্চাই পাবেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর একটা পেয়ার। আর এই পেয়ারটা যারা নিবেন আপনাদের কাছ থেকে এই পেয়ারটার দাম নিব আমরা মাত্র সাত হাজার টাকা একদম। বর্তমান সময়ে রিংনেক টিয়া পাখির প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। তো আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, যদি আপনাদের রিংনেক টিয়া পাখি পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। বর্তমানে আমাদের কাছে রিংনেক টিয়া পাখি একটা পেয়ারই অ্যাভেলেবেল। আর এখানে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্রিডিং পেয়ার, একেবারে মাস্টার পেয়ার, খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে হল্যান্ডের ব্লাড লাইন। দুইটা পাখির ঠোঁটের কালার তো দেখতে পাচ্ছেন একদম লাল টকটকে, খুবই সুন্দর পাখিগুলো। আর দুইটা পাখিরই কিন্তু বড় বড় লেজগুলো উঠে গেছে, উঠে যাওয়ার কারণে লেজগুলো ছোট দেখা যাচ্ছে। তো কিছুদিন পরে যখন লেজগুলো আবার নতুন করে বের হবে তখন পাখিগুলো কিন্তু আরো অনেক বড় দেখাবে। তো যাই হোক, খুবই সুন্দর অনেক অ্যাক্টিভ একটা পেয়ার, আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা একদম। যারা নিতে ইচ্ছুক আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে পাখিগুলো সংগ্রহ করতে পারেন, অথবা চাইলে সরাসরি আমাদের সেটআপে এসে দেখে শুনে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার একজোড়া সানকুনুর পাখি দেখতে পাচ্ছেন, একজন আরেকজনকে আদর করে দিচ্ছে। এটা মূলত ব্রিডিং পেয়ার। পাখিগুলো রেস্টে আছে বর্তমানে, একদম ফুল মুডে চলে এসেছে। অতিরিক্ত গরমের কারণে আমরা পাখিগুলো ব্রিডিং সেটআপে দিচ্ছি না। আর সানকুনুর পাখি কিন্তু দেখতে অনেক সুন্দর। তাছাড়া এই পাখিগুলো আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয়। যারা বড় বড় পাখাল আছেন সবার কাছেই কিন্তু কম বেশ সানকুনুর পাখি রয়েছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সানকুনুর পাখি নিয়ে পালতে পারেন। আমাদের কাছে বর্তমানে দুইটা পেয়ার অ্যাভেলেবেল। এখানে একটা পেয়ার দেখতে পাচ্ছেন, এছাড়াও কিন্তু আরো একটা পেয়ার আছে, সেটাও আমরা আপনাদেরকে দেখাবো।
আপনারা যারা শৌখিন মানুষ আছেন আপনারা চাইলে এই সানকুনোর পেয়ারটা নিয়ে পালতে পারেন। ওয়েদার যখন একটু নর্মাল হবে, বৃষ্টি বাদল হবে, আপনারা চাইলে তখনই এই পাখিগুলো ব্রিডিং সেটআপে দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন। কারণ এখন অতিরিক্ত গরম, এই গরমে পাখি ব্রিডিং সেটআপে দেওয়া ঠিক হবে না। আর যেহেতু এগুলো রানিং পাখি, সাথে ডিএনএ কার্ড আছে, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আমরা প্রতিটি পাখি আপনাদেরকে গ্যারান্টি সহকারে দিচ্ছি। ছয় মাসের ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। এই নির্ধারিত সময়ে পাখিগুলো ডিম বাচ্চা না করলে অবশ্যই পাখিগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আশা করছি ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, যেহেতু এগুলো আগেও ডিম বাচ্চা করেছে। আর এগুলোর বয়স কিন্তু চার বছর প্লাস। ডিএনএ কার্ড সহকারে এই পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার বিনিময়ে। এটা কিন্তু একদম, আমরা ভিডিওতে সবসময় একদম বলে থাকি, আমরা দামাদামির কোনো অপশন রাখি না। যারা একদামে পাখি নিতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখিগুলো অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনাদেরকে দিয়ে নিতে হবে। এটা হচ্ছে সানকুনোর পাখির দ্বিতীয় পেয়ার। দুইটা পাখির বডির কালার এবং মার্কিং দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আগের পেয়ার আর এই পেয়ার, দুইটা পেয়ারই কিন্তু একেবারে সেম কালার, অনেক সুন্দর ভালো মানের পাখি। তো আপনারা যারা এরকম সুন্দর সানকুনোর পাখি খুঁজছেন অনেকদিন ধরে, আপনারা যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আপনার যেই পেয়ারটা ভালো লাগে, আগের পেয়ার অথবা এই পেয়ার, দুইটা পেয়ারই কিন্তু সেম এবং এই পাখিগুলোর দামও কিন্তু সেম, পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ার। এগুলো ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। আপনারা নিশ্চিন্তে পাখিগুলো ডিএনএ কার্ড সহকারে সংগ্রহ করতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন খুবই অ্যাক্টিভ পাখিগুলো, লোকাল ব্রিডের পাখি বলে কথা। অনেকে আছেন ইম্পোর্টেড পাখি কম দামে সেল করে থাকেন, ওই যারা ইম্পোর্টার আছেন তারাই মূলত পাখির বাজারটা নষ্ট করছে। আশা করছি আপনারা ইম্পোর্টেড পাখি কেনা থেকে বিরত থাকবেন, কারণ ইম্পোর্টেড পাখি আমাদের দেশে ওয়েদারের সাথে ম্যাচিং হয় না, ডিম বাচ্চাও করে না, পাখিগুলো অসুস্থ হয়ে মারা যায়। এই জন্য আমি সবসময় ভিডিওতে আপনাদেরকে বলে দিই যে আপনারা লোকাল ব্রিডের পাখিগুলো সংগ্রহ করবেন। সেক্ষেত্রে আপনাদের কিছু টাকা বেশি লাগতে পারে, তাও ভালো যে আপনারা পাখিগুলো দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে পারবেন এবং ডিম বাচ্চা করাতে পারবেন। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কিছু পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলো হচ্ছে ফরপাস পাখি। পৃথিবীতে যত প্যারট প্রজাতির পাখি রয়েছে তার মধ্যে সবচাইতে ছোট আকৃতির প্যারট হচ্ছে এই ফরপাস পাখি। এই পাখিগুলো কিন্তু সবারই পছন্দের। তো আমাদের কাছে বর্তমানে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ব্লু কালার, এছাড়া কিন্তু আমাদের কাছে গ্রিন কালার আছে, সেগুলো আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো। এখানে হচ্ছে ব্লু কালারের তিনটা জোড়া আছে, এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট পাখি, মেল ফিমেল কনফার্ম আছে। আপনারা চাইলে এখান থেকে এক জোড়া দুই জোড়াও সংগ্রহ করতে পারেন। খুবই অ্যাক্টিভ পাখিগুলো, প্রতিটি পাখির পায়ে একদম ক্লোজ রিং লাগানো আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন পাখিগুলো। ফরপাস পাখি পছন্দ করে না এরকম মানুষ খুঁজেও পাওয়া যাবে না। তো যাদের পছন্দ হবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এক এক জোড়া পাখি এখান থেকে আপনাদের জন্য দাম পড়বে মাত্র আট হাজার টাকা করে একদম।
এখানে দেখতে পাচ্ছেন আরো এক ঝাঁক ফরপাস পাখি আছে। তো এইটা হচ্ছে গ্রিন কালার, এখানে চারটা পেয়ার আছে। এগুলো কিন্তু নিউ অ্যাডাল্ট। আগে যে ব্লু কালার দেখেছিলেন ওই পাখিগুলো আর এই পাখিগুলো সেম বয়সের, ছয় মাস সাত মাস এরকমই। এবং এই পাখিগুলোর পায়েও কিন্তু ক্লোজ রিং লাগানো আছে। খুবই সুন্দর লোকাল ব্রিডের পাখি, এগুলো একটা খামার থেকে সংগ্রহ করা হয়েছে। তো আপনারা যারা ফরপাস পাখি নিতে আগ্রহী আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার যে কালারটা ভালো লাগে আপনি চাইলে এক জোড়া অথবা পাঁচ জোড়াও সংগ্রহ করতে পারেন। এখানে যে গ্রিন কালার গুলো আছে এখানে চারটা জোড়া মেল ফিমেল কনফার্ম আছে। আপনারা মেল ফিমেল নিয়ে চিন্তার কোনো দরকার নেই, যেহেতু পাখি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা মেল ফিমেল কনফার্ম করেই আপনাদেরকে দিব। তো এখান থেকে আপনারা যদি পাখি সংগ্রহ করেন এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র সাত হাজার টাকা করে একদম। দেখতেই পাচ্ছেন পাখিগুলো কতটা অ্যাক্টিভ। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লরি পাখি আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। এগুলো হচ্ছে রেড কলার লরিকেট পাখি। এটা নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, মেল ফিমেল কনফার্ম আছে। মেলটার সাথে ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। যারা শৌখিন মানুষ আছেন, শখের বশে পাখি পালতে চান, বিশেষ করে তাদের এই পাখিগুলো অনেক পছন্দের আমি জানি, কারণ লরি পাখি খুব সুন্দর ডান্স করে, কথা বলে এবং এরা মানুষের কাছাকাছি থাকতে খুবই পছন্দ করে। তো দেখতেই পাচ্ছেন আহ স্ক্রিনের বা পাশে যেটা, এটা খুব সুন্দর ডান্স করতেছে। তো যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা একদম। এছাড়াও আরো এক জোড়া লরি পাখি আছে, সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। এইটা হচ্ছে আমাদের লরি পাখির দ্বিতীয় পেয়ার, খুবই সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রেইনবো লরিকেট পাখি আর এটা ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। আপনারা যারা লরি পাখি নিতে আগ্রহী আপনারা চাইলে আগের পেয়ার অথবা এই পেয়ারও সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার সাথেও কিন্তু ডিএনএ কার্ড আছে অ্যাভেলেবেল। আর দেখতেই পাচ্ছেন দুইটা পাখির সাইজ কত বড় মাশাআল্লাহ, অনেক সুন্দর, খুবই কালারফুল। আর এই জোড়াটা যারা নিবেন আপনাদের জন্য এই জোড়াটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা একদম। আর আগের জোড়াটার দাম ছিল চল্লিশ হাজার, যেহেতু ওটা রেড কলার লরি আর এটা হচ্ছে রেইনবো লরি। তো যার যেমন পছন্দ আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখিগুলো সংগ্রহ করে নেবেন। খুবই সুন্দর আরো এক জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জান্ডি কুনুর পাখি। এটা সম্পূর্ণ রানিং হয়ে গেছে এই পাখিগুলো, তবে এখনো ডিম বাচ্চা করে নাই। এই পাখিগুলো একেবারে বাচ্চা থেকে বড় হয়েছে আমাদের কাছে। বর্তমানে পাখিগুলো অ্যাডাল্ট হয়ে গেছে, একদম ফুল মুডে চলে এসেছে। তো আপনারা যারা পাখি পালেন আপনারা কিন্তু জানেন যে এই অতিরিক্ত গরমে পাখি ব্রিডিং সেটআপে দেওয়া যাবে না, যার ফলে আমরা পাখিগুলো আহ রেস্টে রেখে দিয়েছি। তো যারা যারা পাখি পছন্দ করেন আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে যে জান্ডি কোনো পেয়ারটা আছে, এটা কনফার্ম পেয়ার, মেল পাখিটার সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আর এই পেয়ারটা হচ্ছে আপনাদের জন্য দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা একদম। এখানেও কিন্তু দাম দর করার কোনো অপশন নেই, যেহেতু আমরা একদমে পাখি সেল করে থাকি। আর আপনারা যারা বেশি করে পাখি নিতে চান খামার করার জন্য আপনারা সরাসরি আমাদের সেটআপে চলে আসবেন। আপনারা হচ্ছে দশ জোড়া অথবা বিশ জোড়া পাখি একসাথে নিলে সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কিছুটা ডিসকাউন্ট করা হবে। মোটামুটি পাইকারি দামেই আমরা পাখিগুলো আপনাদেরকে দিয়ে দিব। আর যারা এক জোড়া দুই জোড়া করে পাখি নেবেন সেক্ষেত্রে আমরা কিন্তু ভিডিওতে পাখির দাম বলেই দিচ্ছি, যে দামটা বলছি সেই দামে আপনাদেরকে পাখিগুলো সংগ্রহ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া লাভবার্ড পাখি আছে। এখানে দুইটা মিউটেশন অ্যাভেলেবেল, একটা হচ্ছে গ্রিন ইউইং অপালাইন আর তিনটা হচ্ছে গ্রিন অপালাইন ফিশার। এখানে দুইটা পেয়ার আছে, দুইটাই কিন্তু রানিং পেয়ার। আপনাদের পছন্দ হলে আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন, খুবই সুন্দর পাখি। আর পাখিগুলোর বডির কালার মার্কিং তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এছাড়াও কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর লাভবার্ড পাখি রয়েছে আমাদের সেটআপে। যারা কলোনি আকারে লাভবার্ড পাখি পালতে চান, বেশি করে পাখি সংগ্রহ করতে চান, তারা সরাসরি আমাদের সেটআপে এসে দেখে শুনে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর এখানে যে দুই জোড়া পাখি আছে, এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র আট হাজার টাকা করে একদম। দুই জোড়া পাখি হচ্ছে ষোলো হাজার টাকা। এই দুই জোড়া কেউ একসাথে সংগ্রহ করলে আপনারা আরো এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র পনেরো হাজার টাকা। সম্পূর্ণ রানিং সুপার কোয়ালিটির দুই জোড়া লাভবার্ড পাখি পেয়ে যাচ্ছেন। আরো দুই জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলোর মিউটেশন হচ্ছে yellow collared. Yellow collared lovebird পাখি কিন্তু সবারই পছন্দের, তবে এই পাখিগুলো বর্তমানে একটু কমই পাওয়া যাচ্ছে। আমাদের কাছে দুইটা পেয়ার অ্যাভেলেবেল, এখানে দেখতে পাচ্ছেন এই দুইটা পেয়ারই কিন্তু সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি, সাথে ডিএনএ কার্ড আছে। আপনারা যারা ইয়েলো কলার্ড লাভবার্ড পাখি খুঁজছেন ভালো মানের, আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। দেখতেই পাচ্ছেন পাখিগুলোর বডির কালার এবং মার্কিং কতটা সুন্দর। এর থেকে ভালো মার্কিং এর ইয়েলো কলার লাভবার্ড পাখি আর আপনারা কোথাও পাবেন না। তো যারা নিতে আগ্রহী আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা করে একদম। আর দুই জোড়া পাখি কেউ একসাথে নিলে এখানেও আপনারা এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। দেখতেই পাচ্ছেন পাখিগুলো কতটা অ্যাক্টিভ। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে। এটার মিউটেশন হচ্ছে yellow Fischer. Yellow Fischer lovebird পাখি কিন্তু সবারই পছন্দের। তো বর্তমানে আমাদের কাছে একটা পেয়ারই আছে ইয়েলো ফিশার। যারা ভিডিওটি দেখছেন আপনারা আগে আগে কল দিলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, মাত্র একটা পেয়ারই আছে। আর এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, male female hundred percent confirm আছে। আমাদের এখান থেকে আপনারা যে কোনো পাখি নেন না কেন, প্রতিটি পাখির ক্ষেত্রে কিন্তু আমরা ডিম বাচ্চার একটা গ্যারান্টি দিয়ে থাকি এবং আপনাদেরকে একশো পার্সেন্ট লোকাল ব্রিডের পাখিগুলো দিয়ে থাকি, যে পাখিগুলো নিয়ে আপনারা ইজিলি ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা যারা নিবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা একদম। আর একটা কথা আমি বারবারই আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি যে আমরা দাম দর করে পাখি সেল করি না, আমরা একদমেই পাখি সেল করি। যারা একদমে ভালো পাখি নিতে ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে, দুইটা দুই মিউটেশনের, একটা হচ্ছে ইয়েলো কলার, এটা মেল, আর একটা হচ্ছে ইয়েলো ফিশার রেড আই, এটা হচ্ছে ফিমেল। খুবই সুন্দর দুইটা মিউটেশনই কিন্তু অনেক ভালো মানে। আপনারা যারা শৌখিন মানুষ আছেন, শখের বসে পাখি পালতে চাচ্ছেন, আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে পালতে পারেন। তবে এখান থেকে কি কালারের বাচ্চা আসবে আমি সঠিক জানি না, এই পাখিগুলো যখন আমি নিয়ে এসেছি তখন এদের সাথে ডিম ছিল, তো জায়গা পরিবর্তন করাতে তারা ডিমে বসে নাই। আশা করছি আবার তারা ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। তো আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আর এই পেয়ারটা যারা নিবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা একদম। আরো আনকমন এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, দুইটা দুই কালার, একটা হচ্ছে মুভ ইউইং আর একটা হচ্ছে ব্লু ইউইং। এগুলো খুবই রেয়ার, এ ধরনের পাখিগুলো আপনারা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। আমাদের কাছে একটা পেয়ারই আছে। এই পাখিগুলো একেবারে বাচ্চা থেকে বড় হয়েছে আমাদের এখানে। বর্তমানে পাখিগুলো কিন্তু অ্যাডাল্ট হয়ে গেছে, তারা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা এরকম ভালো মানের আনকমন পাখি নিতে আগ্রহী আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য আমরা দাম রাখবো মাত্র আট হাজার টাকা একদম। এত কম দামে কিন্তু আপনারা এই ধরনের লাভবার্ড পাখি কোথাও পাবেন না। তো যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। আরো এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পার ব্লু লাভবার্ড পাখি। যারা পার ব্লু লাভবার্ড পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে adult pair, male female confirm আছে। আর দুইটা পাখির বডির কালার তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, বিশেষ করে এগুলোর ঠোঁটের কালারটা খুবই আকর্ষণীয়, অরেঞ্জ কালার। আর পাখিগুলো খুবই অ্যাক্টিভ, অনেক চঞ্চল প্রকৃতির পাখি দেখতে পাচ্ছেন। দুইটা পাখির পায়ে কিন্তু হচ্ছে ক্লোজ রিং লাগানো আছে, খুবই সুন্দর পাখি, লোকাল ব্রিডের। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে আট হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কুনুর পাখি আছে, এটা হচ্ছে ব্লু কুনুর। বর্তমানে আমাদের কাছে একটা পেয়ারই অ্যাভেলেবেল আছে। যারা ব্লু কুনুর পছন্দ করেন আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। একদম বিগ সাইজের পাখি, আর দুইটা পাখির বডির কালার কিন্তু একেবারে সেম টু সেম দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। খুবই অ্যাক্টিভ পাখিগুলো, male female hundred percent confirm আছে। আর এই পাখিগুলোর বয়স কিন্তু তিন বছর প্লাস, রানিং পাখি, চাইলে সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মিউটেশনের অনেকগুলো লাভবার্ড পাখি আছে, এখানে প্রায় আটটা পাখি আছে। আর এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট পাখি। স্ক্রিনের ডান পাশে হচ্ছে সাতটা পাখি আছে, এগুলো নিউ অ্যাডাল্ট। আর স্ক্রিনের বা পাশে একটা পাখি আছে, এই পাখিটার বয়স কম, এটা দুই মাসের মতো বয়স, তবে নিজে নিজে খাওয়া শিখে গেছে। বাদ বাকি যে সাতটা পাখি আছে স্ক্রিনের ডান পাশে, এগুলো হচ্ছে ছয় মাস সাত মাস এরকম বয়স। তো যারা লাভবার্ড পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পাখিগুলো একসাথে নিয়ে কলোনি আকারেও পালতে পারবেন। খুবই ভালো মানের মেডিসনের পাখি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আর এই পাখিগুলো আপনারা একেবারে কম দামে পেয়ে যাবেন, মাত্র চার হাজার টাকা জোড়া রাখবো এই পাখিগুলো। চাইলে আপনারা চার জোড়া পাখি একসাথেই সংগ্রহ করতে পারবেন।